হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম টিকিটে মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই পুকুর যেখানে আমরা টিকিট কাটছি মাছ ধরার জন্য। তো আমি এই যে এবারে টোপ গাড়ছি আর এরপরে বসে ফেলবো। আগেই বলে রাখি, এখানে প্রতিটা ছিপ 1400 টাকা, 1400 টাকা পার ছিপ। আমরা দুইটা ছিপ নিয়েছিলাম, তো দুইটা ছিপে 2800 টাকা আমাদের টিকিটের মূল্য। তো বসে গেছি। তবে এখানে চারপাশেই ছিপগুলো বসেছে। এই যে দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু অলরেডি ধরা হয়ে গেছে। তো বিস্তারিত ভিডিওর শেষের দিকে রয়েছে, পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কে কোথায় মাছ মারছে। তো দেখতে থাকুন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি আপনাদের কমেন্ট থাকে, মন্তব্য থাকে, তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। তবে এখানকার পুকুরের মাছগুলো খুব বেশি বড় ছিল না, ছোট সাইজের মাছ ছিল। আমাদের এটাতে লস প্রজেক্ট। তো পুকুরওয়ালা অনেক চালাক ছিল, আমাদের বলেছিল যেভাবে সেভাবে, কিন্তু আমরা মাছ পাই নাই, সেখানে প্রতারিত হয়েছি বলতে পারেন এক প্রকার। দেখেন চারিদিকে শুধু মাছ আর মাছ, কতগুলা লোক বসে আছে। কেমন লাগছে তোমার দেখো তো?
আমাকে খুবই ভালো লাগছে।
খুবই সুন্দর লাগছে। দেখো চারিদিকে মাছ,
আপনাদেরকে আজকে মাছ দেবে,
কি সুন্দর কি সুন্দর। দেখো দেখো মাছ, দেখো মাছ, দেখো রাফি মাছ দেখো, কেমন লাগছে?
অনেক মাছ।
অনেক মাছ না? মাছগুলো ছোট সাইজ না সব মাছগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুকুরওয়ালা আমাদের অনেক চালাক ছিল, পুকুরওয়ালা এখানে পাওয়া যাচ্ছে না পুকুরওয়ালাকে। হ্যাঁ চাচা, এই তো এই তো এই তো মাছ। হ্যাঁ ডানের দিকে মাছ গেছে, ছিপগুলো উঠান। দেখতে পাচ্ছেন ডানের
দেখতে পাচ্ছেন গাইস, আরো অনেক উপায় ওই পাশে আছে। এখন সবাই মাছ মারছে।
পাশে দেখা যাচ্ছে
ওই পাশে দেখেন অনেকগুলো, একটু একটু এদিকে আছে।
অনেক বড় মাছ এটা না?
হ্যাঁ, অনেক অনেক বড় মাছ দেখাই যাচ্ছে।
কানি দিয়ে উঠবি। হ্যাঁ ওই কানি দিয়ে মাছটা উঠাতে হবে, কানি দিয়ে। হ্যাঁ এই ধার দিয়ে মাছটা উঠাতে হবে। সম্ভবত মাছটি ব্লাড কাপের মাছ, যা দেখা গেল, একটু সময় লাগবে।
তারপরে।
দেখতে পাচ্ছেন আমার ভাতিজা এখানে মাছের যে জিয়ানি যেখানে মাছ রাখা আছে সেটা চেঞ্জ করে দিচ্ছে, একটু বড় জায়গাতে মাছগুলো রাখছে। আর সহযোগিতা করছে ছোট ভাই। তো দেখা যাক শেষ পর্যন্ত কতগুলো মাছ আমরা মারতে পারি। বসে গেছে সিঙ্গাপুর প্রবাসী। এই যে সাজান সাহেব এখানে নতুন করে একটা চার মাখাচ্ছে মাছগুলো ভেড়ানোর জন্য। এই কাকা তো একটা মাছ পেয়ে গেছে, ছোট দেখে একটা মাছ পেয়ে গেছে মনে হচ্ছে। দেখা যাচ্ছে মাছটা এখন ওঠে নাই, আস্তে আস্তে চেষ্টা করছে মাছটা তোলার। এই যে মাছটা দেখা যাচ্ছে, ছোট্ট একটি মাছ, খুব বেশি বড় না, সব মাছগুলোই ছোট ছোট ছিল। তো পুকুরের সব মাছগুলোই ছোট ছিল, খুব বেশি বড় ছিল না। তাতে আমাদের মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে যে আসলে অনেকগুলো টাকা খরচ করে আসছি, কিন্তু মাছগুলো সঠিকভাবে মারতে পারলাম না আমরা। ছোট ছোট মাছ প্রতারণার শিকার হয়েছি। চলে গেল মাছটা, কাকার কপালটাই খারাপ। এই যে এই পাশের ভাইটা মাছটা একটা ধোপা গেছে, ধরে ফেলেছে। দেখা যাক মাছটার সাইজটা কি, কত বড় সাইজ। মনে হচ্ছে সাইজটা খুব বেশি বড় না, সাইজটা অনেক ছোট। পাওয়া গেছে, মোটামুটি আছে, তাও চলে, সুন্দর। তা মাছটা সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারছে। এই পাশেও পাওয়া গেছে দেখা যাচ্ছে, কিন্তু সাইজ ওই সেম সাইজ, ছোট সাইজ মাছ, বড় সাইজ মাছ না। আমাদের বলা হয়েছিল 500 গ্রাম সর্বনিম্ন, সর্বোচ্চ আছে 6 কেজি 7 কেজি এরকম ছিল, কিন্তু আসলে তার কথার সঙ্গে কাজের কোনো মিল পাওয়া যায় নাই, প্রতারিত করেছে আমাদের সঙ্গে। এই যে পাওয়া গেছে ছোট্ট একটি মাছ আমাদের ছিপে, ভাতিজা মাছটা ধরছে, দেখা যাক, রুই মাছ।
লোড।
আমারই মাছ এই যে উঠতেছে এখন, তুলো বাবা, আসো বাবা, নিয়ে এসো বাবা, আসো, নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, আমার নিয়ে এসো।
বস্তা ভাগ করো, একবার বস্তা ভাগ করো।
এটা হচ্ছে আমারই 10,000 টাকার মাছ, 10,000 টাকার মাছ তিনজনে ধরে তুললো, জাগাতে পারছে না বস্তা।
ইয়া উপরে দিলেন হ্যাঁ।
তুলে লেন, আপনি তুলে লেন। মিটকার জন্য এরকম যাই খালি মাটির দিকে।
দেখি দেখি, রাখো রাখো, ওই তুলুক, ওই তুলুক।
বাধা দিল তো।
আচ্ছা বাদুক বাদুক তুলুক, আর টাইট দাঁড়িয়ে মেশিন একটু। একটু সাইজে ভালো এটা। হেলে ধর মাছ ধর, হেন মাছ ধর, হেই মাছ ধরো জায়গাটা। হ্যাঁ বাইরে যাবি, ঝামেলা হবে না। খোলো খোলো বেটা খোলো। সেনে নেবেন না?
সুতি ধরে আস্তে আস্তে টানেন।
আরে বাউস বাঁধছে।